R T media centre, দেশ ও ইসলামের কথা বলে।
সিগন্যাল অর্থাৎ বিপদ সংকেত, ঠিক কি ঠিক না?
বিপদ সংকেত, ঠিক কি ঠিক না?
পীর সাহেবের বাড়ি বিপদ সংকেত, পীর সাহেব নিজেই টানাই থুইছে।
পীর বাড়ি বিপদ সংকেত পীর সাহেব নিজেই টানাই দিয়েছে।
কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে আপনাকে বলা হবে, এই তুই পীরের বাড়ি গেলি কেন?
কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে আপনাকে বলা হবে, এই তুই পীরের বাড়ি গেলি কেন?
কবে পীর সাহেব তো ওই যে আমাদেরকে আহ্বান করছে যাইতে জন্য, পীর সাহেবরে ডাকবে, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, আল্লাহ পাক এবার মুরিদদেরকে ডাকবে, ওই ইমাম সহ পীর সাহেব সহ।
তবে পীর সাহেব তো ওই যে আমাদেরকে আহ্বান করছে যাইতে জন্য, পীর সাহেবরে ডাকবে, আল্লাহ পাক এবার মুরিদদেরকে ডাকবে, ওই ইমাম সহ পীর সাহেব সহ।
পীররে ডাইকা বলবে, এত মানুষ এক জায়গা জড়ো সড়ো করছিস কেন?
পীররে ডাইকা বলবে, এত মানুষ এক জায়গায় জড়ো করছিস কেন?
পীর সাহেব এড়ায় চলে যাবে, আল্লাহ ওর কাছে শুনে দেখো বাংলাদেশের সংবিধানে কি ছিল, লাল ছিল রেড সিগন্যাল, আমার বাড়ি আসলে বিপদে পড়বে এই বলে আমি নিজেই লাল পতাকা টানাই তুইছি।
পীর সাহেব এড়াই চলে যাবে, আল্লাহ ওর কাছে শুনে দেখো বাংলাদেশের সংবিধানে কি ছিল, লাল ছিল রেড সিগন্যাল, আমার বাড়ি আসলে বিপদে পড়বে এই বলে আমি লাল পতাকা টানাই তুইছি, এত বড় বিপদ সংকেত দেওয়ার পর চোরের কেন আইছে আমি জানি না।
এত বড় বিপদ সংকেত দেওয়ার পরও চোরের দল কেন আইছে আমি জানি না।
রাস্তা জাম হয়ে গেছে, একটু বলেন ভিতরের দিকে।
তো কি এর মধ্যে জায়গা নাই, তাই
কি এর মধ্যে জায়গা নাই, তাই
গাড়িগুলো সব আপনারা গ্যারেজে দেন, গাড়িগুলো গ্যারেজে দিয়া পিছনে জায়গাটা একটু খোলা করে দেন, লোক ধরতেছে না, রাস্তাও জাম হয়ে গেছে, গাড়িগুলো একটু সরাই দেন যাদের গাড়ি ফাঁকে ফাঁকে যাইয়া।
গাড়িগুলো সব আপনারা গ্যারেজে দেন, গাড়িগুলো গ্যারেজে দিয়া পিছনে জায়গাটা একটু খোলা করে দেন, লোক ধরতেছে, রাস্তা জাম হয়ে গেছে, গাড়িগুলো একটু সরাই দেন যাদের গাড়ি ফাঁকে ফাঁকে যায়।
ও দোস্ত, আল্লাহর রহমতে এখন আমাদের দেশে ওয়াজের ময়দানে লোক আছে না নাই?
ও দোস্ত, আল্লাহর রহমতে এখন আমাদের দেশে ওয়াজের ময়দানে লোক আছে না নাই?
বক্তা বিশেষ প্রচুর লোক হইতেছে আলহামদুলিল্লাহ।
বক্তা বিশেষ প্রচুর লোক হইতেছে আলহামদুলিল্লাহ।
সরমুনার ময়দান দেখলে দিলটা ঠান্ডা হইয়া যায়।
সরমুনার ময়দান দেখলে ঠান্ডা হইয়া যায়।
মাগরিবের পরে যখন জিকির হয় লা ইলাহা ইল্লাল্লাহ,
যখন জিকির হয় লা ইলাহা ইল্লাল্লাহ,
তো ছোট ঝাঁকি দিয়ে দেখতে ভালো লাগে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ছোট ঝাঁকি দিয়ে দেখতে ভালো লাগে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
शजर में हजर में तेरी रंग बू है, जिधर देखता हूँ उधर तू ही तो है।
शजर में हजर में तेरी रंग बू है, जिधर देखता हूँ उधर तू ही तो है।
ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
একটা মসলা কয়ে যাই কলেমার পরে।
একটা মশলা কয়ে যাই কলেমার পরে।
কলেমা পড়ার পরে যে রসুলুল্লাহ পড়বেন, এই রসুলুল্লাহ বলার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন না।
কলেমা পড়ার পরে যে রাসূলুল্লাহ পড়বেন, এই রাসূলুল্লাহ বলার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন না, এখানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই।
এখানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাই। বলবেন যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফ পড়লে তো সওয়াব হবে, গুনাহ তো হবে না, দোষ কি?
বলবেন যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফ পড়লে তো সওয়াব হবে, গুনাহ তো হবে না, দোষ কি?
প্রশ্ন হয় কি না?
প্রশ্ন হয় কি না?
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুরূদ শরীফ।
আর হাদিসে আছে হুজুর বলেন, মান সাল্লা আলাইয়া মাররা সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা, যে আমার উপরে একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তার উপরে দশটা রহমত নাজিল করে।
আর হাদিসে আছে মান সাল্লা আলাইহি মাররা সাল্লাল্লাহু আলাইহি আশরা মাররা, যে আমার উপরে একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তার উপরে দশটা রহমত।
তাহলে কলেমার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো একটা দুরূদ শরীফ দশটা রহমত পাচ্ছে, নিষেধ করেন কে?
তাহলে কলেমার পরে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দুরূদ শরীফ দশটা রহমত আছে, নিষেধ করেন।
নিষেধ এজন্যই করি দোস্তরে, শরিয়াত হলো ইসলাম হলো মাপা ঝোপা, সীমাবদ্ধতায় আবদ্ধ।
নিষেধ এজন্যই করি দোস্তরে, শরিয়ত হলো ইসলাম হলো মাপা জোপা, সীমাবদ্ধতায় আবদ্ধ।
ইসলামের কোন জায়গায় একটু বাড়তি নাই যে সেটুক বেশি বলে কেটে ফেলাইয়া দিবা, আর ইসলামের কোন জায়গা গর্ত নাই যে কাদায় দিয়ে বন্ধ করে থুবা।
ইসলামের কোন জায়গায় একটু বাড়তি নাই যে সেটুকু বেশি বলে কেটে ফেলাইয়া দিবা, আর ইসলামের কোন জায়গা গর্ত নাই যে কাদায় দিয়ে বন্ধ করে থুবা।
ইসলাম যতটুকু আমার নবী রেখে গেছেন অতটুকের নাম ইসলাম।
ইসলাম যতটুকু আমার নবী রেখে গেছেন অতটুকুর নাম ইসলাম।
কলেমার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখায় নাই, কোন হাদিসের মধ্যে পাওয়া যায় না।
কলেমার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখায় নাই, কোন হাদিসের মধ্যে পাওয়া যায় না।
অতএব কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অতএব কলেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বুঝছেন এই কথা? দুই একটা উদাহরণ দিলে কথাটা বুঝতে ভালো হবে।
বুঝছেন এই কথা? দুই একটা উদাহরণ দিলে কথাটা বুঝতে ভালো হবে।
ওয়াজে যাওয়ার আগে মাসলাটা এসে গেল, কয়ে যাই।
ওয়াজে যাওয়ার আগে মাসলাটা এসে গেল, কয়ে যাই।
মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত?
মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত?
জোর হলো না? পিছনে এমনি আমরা মাদ্রাসায় পড়াই তো, ছাত্র বেশি যে জামাতে, ভালো কয়জন সামনের বেঞ্চে বসে, ধীরে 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 সেকেন্ড থার্ড ফোর, এরপরে জিরো পার্টি পিছনে চলে যায়।
পিছনে এমনি আমরা মাদ্রাসায় পড়াই তো, ছাত্র বেশি যে জমাতে, ভালো কয়জন সামনের বেঞ্চে বসে, ধীরে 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 সেকেন্ড থার্ড ফোর, এরপরে জিরো পার্টি পিছনে চলে যায়।
এক নম্বর গুলো সামনের বেঞ্চে, স্কুল কলেজেও তো তাই, ঠিক না?
এক নম্বর গুলো সামনের বেঞ্চে, স্কুল কলেজেও তো ঠিক না?
তো এই আওয়াজেও তো সেইরকম বোঝা যাচ্ছে।
এই আওয়াজেও তো সেইরকম বোঝা যাচ্ছে।
ছাত্র কি সেইভাবে বইছেন নাকি?
ছাত্র কি সেইভাবে বইছেন?
প্রমাণ করতে হবে পিছনালারা আপনারা এক নম্বর ছাত্র।
প্রমাণ করতে হবে পিছনালারা আপনারা এক নম্বর ছাত্র।
মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত?
মাগরিবের ফরজ নামাজ
মোহাব্বত করে যদি চার রেখাত পড়ে ফেলেন অসুবিধে আছে?
মহাব্বত করে যদি চার রাকাত পড়ে ফেলেন অসুবিধা আছে?
কি অসুবিধে? নামাজ তো।
কি অসুবিধা? নামাজ তো চতুর্থ রেখাতে সূরা বাকারা পড়ে ফেলাইছে আড়াই পারা, সুবহান রাব্বিল আযীম উনচল্লিশ বার, আলা মারি দিছি একচল্লিশ বার।
চতুর্থ রেখাতে সূরা বাকারা পড়ে ফেলাইছে আড়াই পারা, সুবহান রাব্বিল আযীম উনচল্লিশ বার, আলামারি দিছি একচল্লিশ বার। খুব ধ্যান খেয়ালের সাথে নামাজ পড়ছি।
ধ্যান খেয়ালের সাথে নামাজ পড়ছি, আগের তিন রেখাতে ইন্না তাইনা কুলু দিয়ে পড়ছি, চতুর্থ রেখাত পড়ছি বাকারা দিয়ে।
আগের তিন রেখাতে ইন্না তাইনা কুলু দিয়ে পড়ছি, চতুর্থ রেখাত পড়ছি বাকারা দিয়ে। চার নম্বর রেখাত নামাজ হবে?
চার নম্বর রেখাত নামাজ হবে?
শুধু ওই এক রেখাত না, চারি রেখাত মার দিয়েছে, চারি রেখাত মার খাবে না?
শুধু ওই এক রেখাত না, চারি রেখাতে মারতেছে, চারি রেখাত মার খাবে না?
তো এও নামাজ ও নামাজ, তা দোষ কি?
এও নামাজ ও নামাজ, তা দোষ কি?
সীমাবদ্ধতা ও সীমা সীমা রেখা অতিক্রম করে চলে গেছে।
সীমা সীমা রেখা অতিক্রম করে চলে গেছে।
আল্লাহর হুকুম রসুলের তরিকার খেলাফ হইলে যত সুন্দর হোক তার নামে ইবাদত না।
আল্লাহর হুকুম রাসূলের তরিকার খেলাফ হইলে যত সুন্দর
নবী বলেন কুল্লু আমরিন জিবালিন লাম ইউবদা বিবিসমিল্লাহ, যে কোনো ভালো কাজ যদি বিসমিল্লাহ দ্বারা শুরু করা না হয় ফাহুয়া আবতার, ওইটার ল্যাস বেশি নাকি বুঝতে পারলাম না।
নবী বলেন বিসমিল্লাহ, যে কোনো ভালো কাজ যদি বিসমিল্লাহ দ্বারা শুরু করা না হয় ফাহুয়া আবতার, বেশি
আরে ভাই আর একটু দোয়া করি, আল্লাহ প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ, এমপি মহোদয়, উপজেলা chairman, union chairman, vice chairman, member, সচিব, D C, O C, S P, T U N O, police, army, B D R, Ansar battalion, যত আছে চৌকিদার, দফাদার,
আরে ভাই, আর একটু দোয়া করি, আল্লাহ প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, মন্ত্রী পরিষদ, এমপি মহোদয়, union chairman, vice chairman, member, সচিব, D C, O C, S P, B D R, Ansar battalion, চৌকিদার, দফাদার,
এই সব সরকারি কর্মচারী, কর্মকর্তা এবং রাজনীতিবিদদেরকে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, কান আমিন।
এই সব সরকারি কর্মচারী, কর্মকর্তা এবং রাজনীতিবিদদেরকে আল্লাহ তাআলা সুস্থ রাখুন। আমিন।
আমিন আসতে কয় ক্যা, ঘটনা কি?
আমি রাষ্ট্রে কয় ঘটনা বেদলি বেশি নাকি?
বেদলি বেশি নাকি এলাকা?
কালেকশন সব শেষ, আমি কালেকশন পারি না, ওই চিঠি আমারে দিয়ে লাভ নাই।
কালেকশন সব শেষ, আমি কালেকশন ওই চিঠি আমার দিয়ে লাভ নেই।
দুই নম্বরে আমার যা সিদ্ধান্ত আছে আমি সিদ্ধান্ত আমার বুঝ মতে এখানে কোনো ওয়াজ মুখস্থ করে আসতে পারি না, মুখস্থ করার সময়ও নাই।
দুই নম্বরে আমার যা সিদ্ধান্ত আছে আমি সিদ্ধান্ত আমার মতে এখানে কোনো ওয়াজ মুখস্থ করে আসতে পারি না, মুখস্থ করার সময় নাই।
রাস্তায় থাকি গাড়ির টেনশনে, ড্রাইভারে পাহারা দেই, ও ঘুমাই যায় গেলি তো গোষ্ঠী শুদ্ধ শেষ।
রাস্তায় থাকি গাড়ির টেনশনে, ড্রাইভারের পাহারা দেয়, ও ঘুমাই যায়, তো গোষ্ঠী শুদ্ধ শেষ।
আর যাইয়ে জায়গায় বসার পরে চতুর্দিক দিয়ে আলেম ওলামা বন্ধু বান্ধব এসে সাক্ষাতে বসে থাকে।
আর যাইয়ে জায়গায় বসার পরে চতুর্দিক দিয়ে আলেম ওলামা বন্ধু বান্ধব এসে সাক্ষাতে বসে থাকে।
তারা তো জানে না যে আমার ব্রেনের একটু বিরতির দরকার।
তারা তো জানে না যে আমার ব্রেনের একটু বিরতির দরকার।
তারা পাইছে একদিন হুজুরের সাথে খোশ গল্পে একেবারে লম্বা চড়া, কাছের তো সরেই না।
তারা পাইছে একদিন হুজুরের সাথে লম্বা চড়া, কাছের তো সরেই না।
সময় সময় একটু বিরতি নেওয়ার জন্য প্রয়োজন না হলে যে পেশাবখানায় যে বসে থাই, কারণ ও জায়গা তার সাথে কেউ যাবে না,
সময় সময় একটু বিরতি নেওয়ার জন্য প্রয়োজন না হলে যে পেশাবখানা তার সাথে কেউ যাবে না,
তাই ঠিক কি করবো, পায়খানায় যে বসে থাই, পায়খানাটা এখানে আসেনি, খালি খালি যে বসে রয়েছে, একটু নিরিবিলি যায়।
পায়খানায় যে বসে, পায়খানাটা এখানে আসেনি, খালি
আর ওকে যদি কই যাই তো ওটা তাহলে হ্যাঁ ওনার দাম হয়ে গেছে, উনি একটা বড় হুজুর সাজছে, এই কই আবার ভ্যাকসি মারে, সেই ভয়তে তাও করতে পারি না।
আর ওকে যদি ওনার দাম হয়ে গেছে, এটা বড় হুজুর শাস্ত্র সেই হইতে তাও করতে পারি না।
যাইতে যাইতে বাড়ি যে রাত বাজে যায় দুইটা তিনটা, বাকি টুক কাজ কাজ বাজ সারতে সারতে ফজর হয়ে যায়, নামাজ পড়ে দেড় দুই ঘন্টা ঘুমাই, শোয়ার পরে দরজা গুতনো শুরু হয়, ঘুমটাও পরিষ্কার হতে দেয় না।
যাইতে যাইতে বাড়িতে রাত বেজে যায় দুইটা তিনটা, কাজ বাজ সারতে সারতে ফজর হয়ে যায়, নামাজ পড়ে দেড় দুই ঘন্টা ঘুমায়, শোয়ার পরে দরজা শুরু হয়, ঘুমটাও পরিষ্কার হতে দেয়।
এরপরে শুরু হয় জনগণের যাতায়াত, দলে দলে মানুষ ডেলি চল্লিশ পঞ্চাশ একশো দল মানুষ সাক্ষাতে আসে, দাওয়াত নিতে আসে, নাই তারপরও আসে।
এরপরে শুরু হয় জনগণের যাতায়াত, দলে দলে মানুষ ডেলি চল্লিশ পঞ্চাশ একশো দল মানুষ সাক্ষাতে আসে, দাওয়াত নিতে আসে, নাই তারপরও আসে।
এরপরে তিনটে মাদ্রাসা, কওমি মাদ্রাসা সরকারি না, সরকার চার পয়সা দেয় না, গোপালিয়া সরকারি বলে যে আমাকে বস্তা ভরে দিয়ে থই তা না, চাইরে নাও দেয় না।
এরপরে তিনটে মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সরকারি না সরকার চার পয়সা সরকারি বলে যে আমাকে বস্তা করে দিয়ে তুই তা না, চাইলে নাও দেয় না।
খয়রাত ময়রাত করিয়া আমার তিনটে মাদ্রাসায় প্রায় ষাট জনের মতো শিক্ষক শিক্ষিকা স্টাফ,
খয়রাত ময়রাত করিয়া আমার তিনটে মাদ্রাসায় প্রায় ষাট জনের মতো শিক্ষক শিক্ষিকা স্টাফ,
এভারেজ দশ হাজার টাকা করে বেতন ধরেন, ছয় লক্ষ টাকা মাসে বেতন প্রত্যেকের জোগাড় করব।
এভারেজ দশ হাজার টাকা করে বেতন ছয় লক্ষ টাকা মাসে বেতন প্রত্যেকের জোগাড় করবে।
তিন মাদ্রাসায় প্রায় নয় টনের মতো চাউল লাগে বোর্ডিংয়ে,
তিন মাদ্রাসায় প্রায় নয় টনের মতো চাউল লাগে বোর্ডিং এ,
কোনো কালেকশন নাই, ছাত্র কালেকশন নাই।
কোনো কালেকশন নাই, ছাত্র কালেকশন নাই।
এই আল্লাহ কিভাবে জোগাড় করে আল্লাহই ভালো জানে।
এই আল্লাহ কিভাবে জোগাড় করে আল্লাহই ভালো জানে।
এত টেনশনের মধ্যে ওয়াজ মুখস্থ করার সময় পাই না।
এত টেনশনের মধ্যে ওয়াজ মুখস্থ করার সময় পাই না।
এই জায়গা বসার পরে আপনাদের চাহিদা অনুযায়ী উপরের থেকে যা আমার জবানে আসে আমি তাইখানি কয়ে দিয়ে চলে যাই, কে ভালো লাগলেও ভালো, না লাগলেও ভালো।
এই জায়গা বসার পরে আপনাদের চাহিদা অনুযায়ী উপরের থেকে যা আমার জবানে আসে আমি তাই ভালো লাগলেও ভালো, না লাগলেও ভালো।
আর ওই শিয়াই নেওয়াজ যেটা যেটা যেদিন বলে দেবেন যে হুজুর আজকে এইটা কবেন, পাক্কা সিদ্ধান্ত ওইটা সেদিন হবে না।
আর ওই শিয়ে নেওয়া যেটা যেটা যেদিন বলে দেবেন যে হুজুর আজকে এইটা কবেন, পাক্কা সিদ্ধান্ত ওইটা সেদিন হবে না।
অনুরোধের আসরে কোনো কথাই আমার হয় না, যেটা যেদিন বলে দেবেন ওইটা ওই দিন আম্মাবাদ শেষ।
অনুরোধের আসলে কোনো কথাই আমার হয় না, যেটা যেদিন বলে দেবেন ওইটা ওই দিন আম্মা বাদ।
উপরের থেকে যা বাজেট আছে তাই হবে, ঠিক আছে তো ইনশাআল্লাহ।
উপরের থেকে যা বাজেট আছে তাই হবে, ঠিক আছে তো ইনশাআল্লাহ।
আল্লাহ। আর অপরদিকে দুর্বলতা বহুত, সুরও নাই নূরও নাই।
আল্লাহ। আর অপরদিকে দুর্বলতা বহুত, সুরও নাই নূরও নাই।
বক্তাদের কথা, বক্তা বর্তমানে আপাতত এখন আছে চার কেসেমের, এক দলের সুরও আছে নূরও আছে।
কথা বক্তা বর্তমানে আপাতত এখন আছে চার কিসিমের, এক দলের সুরও আছে নূরও আছে।
কথার মধ্যে সুর আছে, শুনতে ভালো লাগে, সুর আমারও ভালো লাগে, আল্লাহরও ভালো লাগে।
কথার মধ্যে সুর আছে, শুনতে ভালো লাগে, সুর আমারও ভালো লাগে, আল্লাহরও ভালো
সুর আল্লাহরও ভালো লাগে।
সুর আল্লাহরও ভালো লাগে।
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কোরআন তিলাওয়াতের একটা মাহফিল করবেন, ওই মাহফিলে আদম আলাইহিস সালামরে পড়তে দেবে না, নূহ আলাইহিস সালামরে পড়তে দেবে না, ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা তারও পড়তে দেবে না, মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ তারও সুযোগ দেবে না, ঈসা আলাইহিস সালাম রূহুল্লাহ তাকেও সুযোগ দেবে না।
কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কোরআন তিলাওয়াতের একটা মাহফিল করবেন, ওই মাহফিলে আদম আলাইহিস সালামরে পড়তে দেবে না, নূহ আলাইহিস সালামরে পড়তে দেবে না, ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা তারও পড়তে দেবে না, মুসা আলাইহিস সালাম কালিমুল্লাহ তারও সুযোগ দেবে না, ঈসা আলাইহিস সালাম রূহুল্লাহ তাকেও সুযোগ দেবে না।
ওই ময়দানে কোরআন তেলাওয়াত করবে তিনজন।
ওই ময়দানে কোরআন তেলাওয়াত করবে তিনজন।
কয়জন?
কয়জন?
একজন হলেন যার উপরে কোরআন নাজিল হয়েছে তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সূরা ইয়াসিন।
একজন হলেন যার উপরে কোরআন নাযিল হয়েছে তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সূরা ইয়াসিন।
আর একজন হযরত দাউদ আলাইহিস সালাম, আড়াই তিন লক্ষ নবী রাসূলের ভিতরে সবচাইতে সুরওয়ালা নবী হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সুর দেখে বাছাই করবেন।
আর একজন হযরত দাউদ আলাইহিস সালাম, আড়াই তিন লক্ষ নবী রাসূলের ভিতরে সবচাইতে সুরওয়ালা নবী হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সুর দেখে বাছাই করবেন।
তুমি কোরআন শরীফ পড়ে শুনবা সূরা তাহা।
কোরআন শরীফ শোনাবা সূরা তাহা।
আর স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সেদিন তিলাওয়াত করে শোনাবেন সূরা আর রহমান।
স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে সেদিন তিলাওয়াত করে শোনাবেন সূরা আর রহমান।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন দিক কিরম ঠেকতিছে, কার কিরম ঠেকতিছে জানি না, আমার তো বেকায়দা ঠেকতিছে।
কোন দিক কিরম ঠেকতিছে, কার কিরম ঠেকতিছে জানি না, আমার তো বেকায়দা ঠেকতিছে।
আল্লাহ তুমি আমাদের সকলকে ওই ময়দানের শ্রোতা হিসেবে কবুল করে নিও।
আল্লাহ তুমি আমাদের সকলকে ময়দানের শ্রোতা হিসেবে কবুল করে।
বোঝা গেল সুর আল্লাহ পছন্দ করেন, ঠিক না?
বোঝা গেল সুর আল্লাহ পছন্দ করেন, ঠিক না?
তো সুরের সাথে যদি নূর হয় তাহলে নূরুন আলা নূর, নূরের উপরও।
তো সুরের সাথে যদি নূর হয় তাহলে নূরুন আলা নূর, নূরের উপরও।
দুই নম্বরে
দুই নম্বরে
সুরও নাই নূরও নাই।
সুরও নাই নূরও নাই।
তিন নম্বরে সুর আছে নূর নাই, খালি গজল আর গজল, গজল আর গজল, খালি মার্কেট দখল করার জন্য খালি সুরেলি সুরেলি সুর।
তিন নম্বরে সুর আছে নূর নাই, খালি গজল আর গজল, গজল আর গজল, খালি মার্কেট দখল করার জন্য খালি সুরেলি সুরেলি সুর।
চার নম্বরে নূর আছে সুর নাই, নূর আছে সুর।
চার নম্বরে নূর আছে সুর নাই, নূর আছে।
প্রত্যেকটা কথা চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের কণ্ঠ কি সুর ছিল, নূরে ভরা।
প্রত্যেকটা কথা চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের কণ্ঠ কি সুর ছিল,
কথা কন ঠিক আছে কা?
কথা কন ঠিক আছে?
ঠিকই লোক কম নাকি এ জায়গা?
ঠিকই লোক কম নাকি?
আপনাদের খুলনা তো চরমোনাই হুজুরের ভক্ত বেশি।
আপনাদের খুলনা তো চরমোনাই হুজুর ভক্ত বেশি।
চরমোনাইয়ের হুজুরের চেহারাটা কালো, অল্প সাইডে দাড়ি, ফেটা ফুটো নাক,
চরমোনাইয়ের হুজুরের চেহারাটা কালো, অল্প সাইডে দাড়ি, ফেটা ফুটো নাক,
সুরসার নাই, এমন নূর আল্লাহ তাআলা কথার মধ্যে দিয়েছিলেন।
সুরসার নাই, এমন নূর আল্লাহ তাআলা কথার মধ্যে দিয়েছিলেন।
সারা বাংলাদেশের মুসলমানদের ভিতরে ধর্মপ্রাণ যারা তার বেশিরভাগই আমার চরমোনাই পীর সাহেব হুজুরের মহব্বতে আশেকে এশকে আশেক হয়ে গেছে।
সারা বাংলাদেশের মুসলমানদের ভিতরে ধর্মপ্রাণ যারা তার বেশিরভাগই চরমোনাইয়ের পীর সাহেব হুজুরের আশেকে ইশকে আশেক
কথা কন ঠিক কি ঠিক না? নূর নাই সুর আছে, সুর আছে নূর, নূরও আছে সুরও আছে, এও একদল।
নূর নাই সুর আছে, সুর আছে নূর, নূরও আছে সুরও আছে, এও একদল।
আমি দুই নম্বর দল, সুরও নাই নূরও নাই, কিচ্ছু নাই।
আমি দুই নম্বর দল, সুরও নাই নূরও নাই,
বাঙ্গাজের বাইরলি যেমন বের বের শব্দ হলে তাই।
বাংলাদেশের শব্দ হলে তাই।
তবে আমি নিজে বড় লজ্জিত, আমার বাচন ভঙ্গিটা এরকম আল্লাহ কেন দিয়েছেন আমি জানি না।
তবে আমি নিজে বড় লজ্জিত, আমার বাচন ভঙ্গিটা এরকম আল্লাহ কেন দিয়েছেন আমি জানি না।
আমার কথায় মানুষ মোটে কান দেই না,
আমার কথায় মানুষ মোটে কান দেই না,
দেই আইসি দেয়, আমারে দেই আইসি দেয়,
আমার দেখি আইসি
ওয়াজ করার আগে আমার দেই আইসি দেয়।
করার আগে আমার দেখি আইসি দেয়।
এটা ভালোর লক্ষণ না, এ কপাল ফোলার লক্ষণ।
এটা ভালো লক্ষণ না, এ কপাল পোড়ার লক্ষণ।
আমি মহা বিপদে আছি।
আমি মহা বিপদে আছি।
ফালইয়াযহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা।
ফালিয়াযহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা।
আল্লাহ বললেন বেশি কাঁদো কম হাসো।
আল্লাহ বললেন বেশি কাঁদো কম হাসো।
হাসতে একেবারে নিষেধ করে নাই, মুখ পোড়ায় বসে তা নিষেধ।
একেবারে নিষেধ মুখ পোড়ায় বসে তা নিষেধ।
হাসো তবে কম হাসো।
হাসো তবে কম হাসো।
আল্লাহ আল্লাহ তাআলা যারে যেভাবে ময়দান ময়দানে ঘুরেছে সে সেভাবে ঘুরতেছে।
আল্লাহ আল্লাহ তাআলা যারে যেভাবে ময়দান ময়দানে ঘুরেছে সে সেভাবে ঘুরতেছে।
আগে মাহফিলে এত বেশি মাহফিল হইতো নাকি?
আগে মাহফিলে এত বেশি মাহফিল হইতো নাকি?
এত কথা কন না কামরুব্বিরা, এরকম বড় বড় মানুষ সমাগম হইতো গানের প্যান্ডেলে, ঠিক না?
কথা কন না কেমন? এরকম বড় বড় মানুষ সমাগম হইতো গানের প্যান্ডেলে, ঠিক না?
জারি, যাত্রা, কলসা, গাজির গান, গুণযাত্রা, সার্কাস।
জারি, যাত্রা, ভরসা, গাজির গান, যাত্রা, সার্কাস।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটু কিছু কয় না কেন সাথে সাথে?
কিছু কয় না কেন সাথে সাথে?
এগুলো ছিল না?
এগুলো ছিল না।
ফাঁকে ফাঁকে যদি কোনো মাদ্রাসায় মাহফিল হইতো লোক হইতো কম, বক্তারা স্টেজে এসে লম্বা একটা হাই ছাড়তো, আ অজে মানুষ নাই, অজে মানুষ নাই, সব গানে চলে গেছে।
ফাঁকে ফাঁকে যদি কোনো মাদ্রাসায় মাহফিল হইতো লোক হইতো কম, বক্তারা স্টেজে এসে লম্বা একটা হাইসাত, অজে মানুষ নাই, অজে মানুষ নাই, সব গানে চলে গেছে।
আল্লাহর রহমতে এদানিং এই ওয়াজের মাঠটাকে আল্লাহ এমন ভাবে কবুল করেছে, গানালারা টোটাল মায়েরই খেয়ে গেছে,
আল্লাহর রহমত এদানিং এই ওয়াজের মাঠটাকে আল্লাহ এমন ভাবে কবুল করেছে, গানওয়ালারা টোটাল মায়ের
গানই নাই দেশে, ঠিক না?
গানই নাই দেশে, ঠিক না?
কিছু ভান্ডারে গান আছে, ভান্ডারে তোর দরবার শরীফ হুরে নুরে করে তারিফ, কেউ বলে মদিনা শরীফ, কেউ বলে খানায় কাবা, ভান্ডারে তোর দরবার শরীফ।
কিছু ভান্ডারি গান আছে, ভান্ডারে তোর দরবার শরীফ ঘুরে ঘুরে করে তারি, কেউ বলে মদিনা শরীফ, কেউ বলে খানায় কাবা, ভান্ডারে তোর দরবার শরীফ।
সাথে সাথে টুমটুমি বাজায়,
সাথে সাথে টুমটুমি বাজায়,
আছে না নাই?
আছে না নাই?
আপনাদের এদিক কম আছে, আমাদের ফরিদপুর এই পীরির আড্ডা।
আপনাদের এদিক কম আছে, আমাদের ফরিদপুর এই পীরির আড্ডা।
ফরিদপুর, চট্টগ্রাম, নোয়াখালী, সিলেট এই সকল পীরদের বলক হয়ে গেছে।
ফরিদপুর, চট্টগ্রাম, নোয়াখালী, সিলেট এই সকল পীরদের বলক হয়ে গেছে।
ইরির বলকের চাইতে পীরির বলকের দাপট বেশি চলতেছে।
ইরির বলকের চাইতে পীরির বলকের দাপট বেশি চলতেছে।
ইরির বলকে যে কয় প্রকারের ইরি, তার চাইতে পীরির বলকে বেশি পীরি পীরি বেশি প্রকারের পীর।
ইরির বলকে যে কয় প্রকারের ইরি, তার চাইতে পীরির বলক বেশি, বেশি প্রকারের পীর।
ফরিদপুর এক গ্রাম আছে, এক গ্রামে বান্ন জন পীর।
ফরিদপুর এক গ্রাম আছে, এক গ্রামে বান্ন জন পীর।
খবর কইল যে হাফেজ রবিউল, আমি কইলাম রবিউল চল দুই একজন পীর দেখে আসি, তাদের চেহারা কেমন, স্বভাব কেমন, দিনদার কেমন একটু দেখে আসি।
খবর কইল যে হাফেজ রবিউল, আমি কইলাম রবিউল চল দুই একজন পীর আসি, তাদের চেহারা কেমন, স্বভাব কেমন, দিনদার কেমন একটু দেখে আসি।
রবিউল কয় হুজুর ও জায়গা যাওয়া যাবে না, এক চোরও নামাজ পড়ে না।
রবিউল কয় হুজুর জায়গা যাওয়া যাবে না, এক চোরও নামাজ পড়ে না।
পীরে কামাল,
পীরে কামাল,
পীরে ডেক্সি, পীরে গেট, পীরে গামলা, পীরে কয়বর, পীরে পতাকা আছে না নাই?
পীরে ডেক্সি, পীরে গেট, পীরে গামলা, পীরে কয়বর, পীরে পতাকা আছে না নাই?
পীর সাহেবের বাড়ির আম গাছের মাথায়, বাঁশঝাড়ের মাথায় লাল লাল পতাকা দেখছেন নাকি?
পীর সাহেবের বাড়ির আম গাছের মাথায়, বাঁশঝাড়ের মাথায় লাল লাল পতাকা দেখছেন নাকি?
পাঁচটা সাতটা দশটা কইরা বাংলার জমিনে নয়, সারা দুনিয়ায় রেড সিগন্যাল, লাল জিনিসটা হলো রেড।
পাঁচটা সাতটা দশটা কইরা বাংলার জমিনে নয়, সারা দুনিয়ায় রেড সিগন্যাল, লাল।